আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই আত-তাইয়্যিবা প্রকাশনীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। আমরা রয়েছি চাঁপাইনবাবগঞ্জের এখলাস স্টোরে, সেখান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ ও মোবারকবাদ, শুকরিয়া, জাযাকুমুল্লাহ খায়রান। আমরা একটি বইয়ের উপরে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। বইটি হৃদয়ের প্রশান্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আর-রা'দ 28 নম্বর আয়াত, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো, আল্লাহর জিকিরের মধ্যেই রয়েছে তোমাদের হৃদয়ের প্রশান্তি, অন্তরের প্রশান্তি। আমরা প্রশান্তির খুঁজে কেউ চলে যায় কক্সবাজারের সমুদ্র সৈকতে, কেউ চলে যায় নীরব নিভৃতে ছাদের উপরে উঠে আসমানের সাথে তারকারাজির সাথে কথা বলতে, কেউ চলে যায় স্ত্রীকে নিয়ে গহীন জঙ্গলে, কেউ চলে যায় বিদেশ বিভুঁইয়ে নিজের আত্মিক প্রশান্তি লাভের জন্য। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আল্লাহর জিকিরের মধ্যেই রয়েছে মানুষের প্রশান্তি, হৃদয়ের প্রশান্তি। আর আত্মিক প্রশান্তিটাই, হৃদয়ের প্রশান্তিটাই হলো মানব জীবনের সবচেয়ে সুখ, সমৃদ্ধি এবং চূড়ান্ত সফলতা। যে আত্মিক সফলতা, যে আত্মিক প্রশান্তি অর্জন করতে পেরেছে সেই প্রকৃত মানুষ, প্রকৃত সফল মানুষ। এই জন্য ইউনাইট টিভির বা ইউনাইট ফাউন্ডেশনের সম্মানিত পরিচালক, আমাদের স্নেহপাদ, আমাদের ছোট ভাই, বাংলাদেশের উদীয়মান তরুণ দায়ী আব্দুল্লাহ বিন এরশাদ কর্তৃক সংকলিত একটি বই লিখেছিল, সংকলন করেছিল হৃদয়ের প্রশান্তি, যেখানে কোরআন এবং সুন্নাহর উপর ভিত্তি করে সকল দোয়া এবং জিকিরগুলো সন্নিবেশিত করা হয়েছিল। অথবা আমাকে দেওয়ার পরে বইটা আমি আমার মতো করে সাজিয়েছি, আমি এটা সম্পাদনা করেছি এবং এই বইটাতে সংশোধিত, পরিমার্জিত এবং পরিবর্ধিত করার যা কিছু করার আমি এটা নিজে হাতে করেছি। আমি মনে করি এই বইটা যদি আপনাদের পরিবারে একটা করে রাখেন, তাহলে প্রয়োজনে সবসময় যে জিকির করতে হবে, বাড়িতে যাওয়ার সময় কোন জিকির করতে হবে, বাড়ি থেকে বেরোয়ার সময় কোন জিকির করতে হবে, খাওয়ার সময় কি বলতে হবে, খাওয়ার শেষে কি বলতে হবে, টয়লেটে যাওয়ার সময় কি বলতে হবে, তারপরে সকাল সন্ধ্যায় কি বলতে হবে, এই যে জিকিরগুলো যা আপনার আমার সর্বদা সবসময় কোরআন সুন্নাহর পথে এবং নিরাপত্তার সাথে চলতে সহযোগিতা করে। আমরা আসুন এই হৃদয়ের প্রশান্তি বইটি আমরা সকলেই এক সংগ্রহ করি এবং এই বইটি প্রচার এবং প্রসারের জন্য আল্লাহর কাছে দোয়া কামনা করি। আমরা সকলেই এই বইটার জন্য দোয়া করবেন, এই বইটার জন্য আল্লাহ কবুলিয়াত দান করেন এবং বাংলার প্রত্যেকটা মানুষের কাছে, বাংলা ভাষাভাষী প্রত্যেকটা মানুষের কাছে যেন এই বইটা পৌঁছে যায় সেই দোয়া করবেন। এই বইটাতে আমার শ্রম, পরিশ্রম, মেধা যতটুকু দেওয়ার আমি দেওয়ার চেষ্টা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মেধাকে কবুল করুন, আমাদের শ্রমকে বারাকা দান করুন এবং এই বইটাকে এই বাংলার জমিনে দাওয়াতি ময়দানের একটা প্রাইমারি সোর্স হিসেবে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
৩,৫০০ প্লাস সহি ইসলামিক বই, বিশ্বাসের পথে নির্ভরযোগ্য ঠিকানা ইখলাস লাইব্রেরি। সংগ্রহ করুন আজই, ভিজিট করুন আমাদের ওয়েবসাইট।